সম্মানিত গোপালগঞ্জ ১ আসনের ভোটার ভাই ও বোনেরা, মনে রাখবেন, আসছে আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ ইংরেজি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন অত্র এলাকার সর্বস্তরের মানুষের অধিকার আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত আপনাদের সুপরিচিত এলাকার কৃতি সন্তান, অত্র মুকসুদপুর এবং কাশিয়ানী আসনে যিনি সর্বদাই গরিব দুঃখী মানুষের পাশে থেকে জনসেবা করেছেন, সেই জনপ্রিয় নেতা আর কেহ নন, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, জননেতা সেলিমুজ্জামান সেলিম ভাইকে ধানের শীষ মার্কায়।
সেলিমুজ্জামান সেলিম ভাইকে ধানের শীষ মার্কাই, ধানের শীষ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র গোপালগঞ্জ ১ মুকসুদপুর কাশিয়ানী আসনের সার্বিক উন্নয়নমূলক কাজ এবং সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে জনসেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জননেতা সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন।
ধানের শীষ মার্কাই ভোট দিন।
জনাব তারেক রহমানের শুভেচ্ছা নিন।
ধানের শীষ মার্কাই ভোট দিন।
আর নয় 19-20।
মার্কা এবার ধানের শীষ।
নতুন ভোটারদের ভোট
ধানের শীষের পক্ষে হোক।
বিজয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা।
শান্তি সুখের মার্কা
ধানের শীষ মার্কা।
ধানের শীষে ভোট।